আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা কিন্তু চাইলে আনলিমিটেড গোল্ড পাস নিতে পারেন, তাও আবার 100 টাকা দিয়ে। এখন আপনারা বলতে পারেন 100 টাকা দিয়ে কীভাবে আনলিমিটেড গোল্ড পাস নেওয়া যায়। আনলিমিটেড গোল্ড পাস নেওয়া সম্ভব, সেটা আবার প্লে পয়েন্টের মাধ্যমে। এই প্লে পয়েন্টের মাধ্যমে আপনার গোল্ড পাস, ইভেন্ট পাস আরও অনেক কিছু নিতে পারবেন। এখন আপনারা যদি প্লে পয়েন্ট সম্পর্কে না জানেন তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আমি বলে রাখি, প্লে পয়েন্ট অ্যাকাউন্টের দাম মাত্র 100 টাকা। আর আপনারা যদি ভেবে থাকেন এই প্লে পয়েন্ট অ্যাকাউন্ট নেওয়ার সাথে সাথে আপনার গোল্ড পাস নিতে পারবেন, সেটা একেবারেই ভুল। একটা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে গোল্ড পাস নেওয়ার জন্য আপনাদেরকে 2 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে। এখন আপনারা বলতে পারেন এটা তো অনেক দেরি হবে, কিন্তু ধৈর্য ছাড়া কিছুই হবে না ভাই। এখন বলি প্লে পয়েন্ট আসলে কি। প্লে পয়েন্ট হলো এমন এক ধরনের পয়েন্ট যা প্লে স্টোরে পাওয়া যায়, কিন্তু এটা বাংলাদেশের প্লে স্টোরে সাপোর্ট করে না। তার জন্য আমেরিকার জিমেলে কিছু টাকা খরচ করতে হয়। এখন আমার একটা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাই। আমার এই প্লে পয়েন্ট অ্যাকাউন্টে মাত্র 15 দিনে কিন্তু 97 পয়েন্ট হয়ে গেছে। আমি যদি একবার গোল্ড পাস না কিনে থাকি তাহলে কিন্তু মাত্র 200 পয়েন্টের মধ্যে একটা গোল্ড পাস নিতে পারবো। আর যদি প্রথমবার অফার না থাকে তাহলে কিন্তু 400 পয়েন্ট লাগবে একটা গোল্ড পাস নিতে। আর এই গোল্ড পাস কিন্তু আমি একবার না আনলিমিটেড বার নিতে পারবো। যতবার আমি পয়েন্ট জমাতে পারবো ততবারই কিন্তু আমি gold pass, event pass, scenery যে কোনো কিছু কিনতে পারবো। যদিও একটু সময় লাগবে, কিন্তু ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব না। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো যারা যারা কিনতে চান প্লে পয়েন্ট অ্যাকাউন্ট তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা কিনতে চান তারাই অবশ্যই যোগাযোগ করবেন, আর কেউ কল দিয়ে বিরক্ত করবেন না প্লিজ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই আছে। আর গাইস, যারা যারা আমাদের ক্লানে আসতে চান আসতে পারেন। ক্লান টেক আর ক্লান লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনার স্ক্রিনের উপর যে সিনারিটা দেখতেছেন এটা কিন্তু আমি প্লে পয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমেই নিছি। আমার ভিডিও করতে মনে ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি, কিন্তু এটা আমি প্লে পয়েন্টের মাধ্যমেই নিছি। আর গাইস, এই ভিডিও শেষে একটা আপনাদেরকে কথা বলি, সেটা হলো আপনারা যারা যারা মাসে 6 থেকে 7 হাজার টাকা আমাদের সাথে ইনকাম করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ওই নাম্বারেই। তো গাইস, আজকের জন্য তো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।